এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। এই যে ধৃতি, ধৃতি এখন কটা হয়ে, এখন মনে হয় বাজে হচ্ছে চারটে মতন বাজে, তাও কত পরিমাণে রোদ গাইস তোমাদেরকে দেখাচ্ছি, চলো একবার। এই রোদটা দেখতে পাচ্ছ কত পরিমাণে, বাপরে বাপ সেই রোদ। এত পরিমাণে বৃষ্টি হলো আর এখন হঠাৎ করে আবার আজকে এত রোদ, মানে কি বলবো আর তোমাদেরকে। তো আজকে হঠাৎ করে অনেক দিন ধরে ব্লগ মানে করা হয় না করা হয় না করে হচ্ছে শরীরটাও খুবই খারাপ ছোটোখাটো। মামাম কি দেখাচ্ছে তোমাদেরকে, কি দেখাচ্ছ? এত খেলনা এত খেলনা সব মানে ভালো ভালো খেলনাগুলো সব ভাঙা, দেখো গাড়ি ভাঙা, মানে ওর ভর্তি খেলনা। খেলনা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দেখো ভর্তি খেলনা, এই বক্স ভর্তি খেলনা আছে, কিন্তু সব খেলনা এই মেয়েটা বদমাসটা ভাঙে, সব ভাঙে এই বদমাসটা। আজকে খুবই গরম হচ্ছে, জামাটা খোলা আছে। মাম্মা
কমা কেন নাই আমাকে বলো, আমাকে বলো তো আমাকে খাওয়াচ্ছে দিতেই বলে বলে।
কি হচ্ছে? ও কি বলছে যে আমার ঠান্ডা লাগছে বা কিছু একটা, যাই হোক বলছে, বুঝতে পারিনি ওর কথা আমিও। তো কদিন ধরে সত্যি ভিডিওটা ভিডিও করা হচ্ছে না হচ্ছে না করে অনেকেই বলছিল দিদিভাই ভিডিও করার কথা, তো হচ্ছে না।
এরকম খেলা করে ভূত আছে, খেলা ভূত আছে।
ওর খেলনাতে ভূত আছে বলে, মানে ও এত ভূতের ভয় পায় কি বলবো আর তোমাদেরকে। তো চলো, তো মাম্মা ওদের টাটা করে দাও।
টাটা।
তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? আমাদের তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওর
আমার অনেক আবার খাবার রেখে দিদি।
ওর খাওয়া হয়ে গেছে, তো টাটা করো।
টাটা।
তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, প্লিজ চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
Tata bye.